আমার নাম মৃন্ময় ঘোষ, আর আমি 2016 সালের প্যানেলের নবম দশম বিভাগের একজন শিক্ষক। আমার সাবজেক্ট ইংরেজি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমি বনগাঁ থেকে আসছি।
এবং যেই যোগ্য অযোগ্যদের যে চাকরি দিয়েছে সে তালিকা প্রকাশ হয়নি, এটার মধ্যে কোনো রাজনৈতিক কোনো ব্যাপার দেখছেন আপনি?
রাজনৈতিক ব্যাপার আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি মনে করছি না এখন আমরা রাজনৈতিক কোনো মন্তব্য করবার পরিস্থিতিতে রয়েছি। আমরা এখন একটি বঞ্চনার শিকার হয়েছি এবং আমরা চাইবো আমাদের এই বঞ্চনার থেকে মুক্তি দিয়ে আমাদের যে যোগ্য স্থান, আমাদের যে যোগ্য পদ, সেখানে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। সেক্ষেত্রে লিস্টটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। আমরা সরকারের সঙ্গে এই বিষয়ে কথা বলেছি, তারা আমাদেরকে সদর্থক প্রতিশ্রুতি দিয়েছে। আমরা নির্দিষ্ট একটা টাইম লাইনও তাদের কাছ থেকে পেয়েছি এবং আশা করছি তার মধ্যে তারা প্রকাশ করে তাদের স্বচ্ছতা বজায় রাখবে এবং সেই স্বচ্ছতার উপর ভর করেই আমরা আগামী দিনে আমাদের নিজস্ব যে প্রতিষ্ঠিত স্থান, যে আমাদের পদ, সেটা আমরা ফিরে পাবো এই প্রত্যাশা রাখছি।
মুখ্যমন্ত্রী তো আপনাদের সাথে বৈঠক করেছেন, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে যারা যোগ্য তারা পরে গেলেও প্রতিষ্ঠা হবে, সেই বিষয়টি এর উপরে দেখছেন।
এই বক্তব্যে আমি পুরোপুরি আশ্বস্ত হতে পারিনি, কারণ প্রথমত হচ্ছে এর আগে বহুবারই এরকম বক্তব্য মুখ্যমন্ত্রী বিভিন্ন আমাদের এই প্যানেলভুক্ত ওয়েটিংদেরও দিয়ে রেখেছেন। সেক্ষেত্রে বিষয়গুলি প্রতিশ্রুতি অব্দি রয়ে গেছে, সেগুলো বাস্তবায়ন দেখতে পাওয়া যায়নি। ঠিক একইভাবে এক্ষেত্রেও কিন্তু দীর্ঘ আইনি লড়াইয়ের সময় সবসময় যে রাজ্য সরকার বা তার অন্যান্য সংস্থাগুলো যে আমাদের সঙ্গে পায়ে পা লাগিয়ে চলেছে, এরকম কিন্তু উদাহরণ আমরা সেরকম ভাবে আগে পাইনি। বরং বহু ক্ষেত্রে দেখা গেছে তারা একটা অস্বচ্ছ এবং একটা মানে ধোঁয়াশার মধ্যে আমাদেরকে রেখে আমাদেরকে যাতে আমাদের বিষয়টা বিপথে চালিত হয় সেই দিকে একটা চিন্তা ভাবনা দিকে চালিয়েছে। যদিও হয়তো সেটা পর সরকারের সেই ভাবনা চিন্তা থেকে এখন অনেকটাই ডিস্টিংক্ট ওয়েতে উনি ভাবছেন, হয়তো অনেকটা ক্লিয়ার ওয়েতে উনি ভাবছেন সরকার হয়তো এখন ওনারা বলছেন হয়তো আমাদের হয়ে উনি কাজটা করবেন এবং সেটা করলেই হয়তো আমরা আশা করছি আমরা আমাদের জায়গায় ফিরে যাব। সুতরাং পুরোপুরি যতক্ষণ না ফলশ্রুতিতে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন দেখতে পাচ্ছি ততক্ষণ ভরসা করার জায়গা নেই। সেই জন্য আমরা আমাদের লড়াইটা চালিয়ে যাচ্ছি এবং অতীতেও যতক্ষণ না আমাদের এই পর্যায়ে আমরা সঠিক জায়গায় আমাদের নিজের পথ ফিরে পাচ্ছি এই আন্দোলন চলবে।
আপনাদের যে আন্দোলনে বসেছেন এখানে মুখ্যমন্ত্রী কি এসেছে একবার?
না, এখন উনি আসেননি। উনি বিভিন্ন রকম প্রতিশ্রুতি ওনার বিভিন্ন যারা ওনার অনুচর আছে তাদের দ্বারা উনি পাঠিয়েছেন হয়তো। কিন্তু আপনাদের এক কথা একটাই, যতক্ষণ না বাস্তবায়ন হচ্ছে কোনো প্রতিশ্রুতি বা কোনো রকম আশ্বাসে আমরা আশ্বস্ত হতে পারছি না।
আপনার নাম?
মৃন্ময় ঘোষ।